একটা মামলা করছেন হাতাহাতি গিলাগিলির মামলা।
মামুনের মা এবং তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে।
উদ্দেশ্য কি? মামুন এটা ওর একটা মামুনের কাছ থেকে যাতে সরে যায় এই কারণে।
আমার সাথে মামুনের যে ব্যক্তিগত সম্পর্কটা ছিল সেটা অলরেডি শেষ হয়ে গেছে, সো এখানে আর একসাথে। তার যে একশো সাতত্রিশটা প্রেমিকা ছিল, তো
অর্থাৎ মামুনের লাইফে আপনি একশো আটত্রিশ নাম্বার।
আমি একশো আটত্রিশ নম্বর।
আপনি
কিন্তু ওর পাশে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইতিমধ্যে আমরা সবাই দেখতে পাচ্ছি যে অনলাইনে মামুন ও লাইলার এই বিষয়টা অনেক বেশি ভাইরাল হয়ে গেছে। তো এগুলো দেখতে দেখতে আমার মধ্যে একটা খারাপ লাগা কাজ করতেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। খারাপ লাগার বিষয়টা হচ্ছে, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ লাইফে ইমপ্রুভ করার জন্য কোনো না কোনো একটা দিক খুঁজে বের করে। সেইটাও হয়ে থাকে অনেক সময় ভালো পথ, আবার সেটা হয়ে থাকে অনেক সময় খারাপ পথ। তো যাই হোক, আমরা অনেকগুলো ভিডিওতেই দেখতে পাচ্ছি কখনো লায়লা বলছে মামুন আমাকে বিয়ের কথা বলে হাতিয়ে নিয়েছে আমার কাছ থেকে অনেক টাকা। আবার প্রিন্স মামুন বলছে লায়লা ফেমাস হওয়ার জন্য, পরিচিতি লাভ করার জন্য আমার পিছনে অনেকগুলো টাকা ইনভেস্ট করেছে। তো বিষয়টা যাই হোক না কেন, এতে কিন্তু দুইজনেরই অনেক লাভ হয়েছে। লায়লা পেয়েছে পরিচিতি আর মামুন পেয়েছে টাকা। এখানে থানা পুলিশের কি হলো ভাই সেটাই তো বুঝলাম না। কারণ আমরা যারা ভিউয়ার্স আছি তারা কিন্তু সবাই বলতাম লায়লা হচ্ছে সুগার মমি। লায়লার প্রত্যেকটা ইন্টারভিউতেই দেখবেন তার বয়সটা সে কখনো শেয়ার করতো না, কিন্তু এই কেস মামলার পরে জানতে পারলাম তার বয়স হচ্ছে ছেচল্লিশ বছর। আচ্ছা যাই হোক, মামুনের মতো একটা ফেমাস পার্সন এরকম একটা ছেচল্লিশ বছরের বয়সে একটা মহিলার সাথে কেন পড়ে থাকবে, সেটা অবশ্যই লায়লার মতো একটা ম্যাচুয়ার্ড পার্সনের বোঝা দরকার ছিল। কারণ তাদের মধ্যে অনেক রকমের অনেক সমস্যাই আগে থেকে দেখা দিয়েছিল। সেটা জানার পর, সেটা বোঝার পর একই সাথে ভিডিও মেক করা, একই ছাদের তলায় থাকা, আরও কত কিছুই না করেছে তারা। এর আগে যখন তাদের মারামারি হয়েছিল তখন আমি সহ আরও সাধারণ পাবলিক, তারপরে হচ্ছে অনেক ফেমাস পার্সন তাকে নিয়ে অনেক কথা বলেছে। লায়লাকে ভালো বলে মামুনের নামেও অনেক কটু কথা বলেছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল লোকের কথা পিছনে ফেলে তারা আবার এক হয়ে গেছে। কথায় বলে নেরা একবারই বেলতলায় যায়, আর আমাদের লায়লা আপু যে কয়বার বেলতলায় যায় সেটাই জানি না। এইবার আসি একটু প্রিন্স মামুনের কথায়। তার উপরে ওঠা সিঁড়িটাই হচ্ছে লায়লা। সে জানতো লায়লার সাথে তার একটা ভালো সম্পর্কের মাধ্যমেই লাইফে সে ভালো কিছু করতে পারবে। তাই জন্যই হচ্ছে প্রিন্স মামুন লায়লার সাথে এতদিন একটা রিলেশনশিপে ছিল। এখন যখন তার সবকিছু হয়ে গেছে, গাড়ি বাড়ি টাকা সবই আছে, তো এখন কেন থাকবে সে লায়লার সাথে? আর এটাই স্বাভাবিক। আর এটা এখন লায়লাও বুঝতে পেরেছে। যাই হোক, ছেলে যেমনই হোক না কেন তার মার কাছে কিন্তু সে অনেক ভালো। তো সেইটাই আজকে একটা ভিডিওতে দেখলাম, তার মায়ের সামনে যখন মামুনকে নিয়ে গেল কয়াদির গাড়িতে করে, তার মা তখন কান্নায় ভেঙে পড়ছে। তো পরিশেষে একটা কথাই বলতে চাই, জীবন নষ্ট করার জন্য, লাইফে সবচাইতে খারাপ সময়টা আসার জন্য টাকা হচ্ছে প্রধান উৎস। আর এই টাকা দিয়ে যারা সম্পর্ক ভালো রাখতে চায়, একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে চায়, তারা কখনোই হ্যাপি থাকতে পারবে না। যতদিন টাকা থাকবে ততদিন সম্পর্ক ভালো থাকবে, আর প্রয়োজন শেষ হয়ে গেলে সবটাই শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you so much, love you all, আল্লাহ হাফেজ।